7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে রতন দাসকে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দিন। 19শে এপ্রিল আপনাদের ভোট গত 10 বছর যাবৎ বিজেপির শাসনে যে অরাজকতা চলছে তার বিরুদ্ধে প্রদান করুন। সংবিধানকে যেভাবে পদদলিত করা হচ্ছে তার বিরুদ্ধে আপনারা গণরায় এপ্রিল ভোট দিন মূল্য বৃদ্ধির বিরুদ্ধে, জিনিসপত্রের দাম বৃদ্ধির বিরুদ্ধে। এই পদযাত্রা থেকে 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে ইন্ডিয়া ব্লক সমর্থিত বামফ্রন্টের CPIM প্রার্থী রতন দাস আপনাদের সকলের কাছে ভালোবাসা চাইছেন, সমর্থন
এলাকার উন্নয়ন গত 6 বছর আছে বলে রতন দাসকে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে বিপুল ভোটে জয় করুন। এই এলাকার উন্নয়ন গত 6 বছর যাবৎ থমকে আছে বলে এই উন্নয়নের দ্বারা অব্যাহত রাখতে রতন দাসকে বিপুল ভোটে জয় করুন।
আমরা বিশ্বাস করি এই এলাকার সুধী নির্বাচক মণ্ডলী এই ত্রুটি মার্জনা করবেন এবং 19শে এপ্রিল আপনাদের গুরুত্বপূর্ণ ভোট, আপনাদের মূল্যবান ভোট
গলিতে আওয়াজ উঠেছে, রতন দাস জিতছে, জিতবে।
সংবিধান
ঘরে ঘরে আওয়াজ উঠেছে, রতন জিতবে।
ভারতবর্ষের
ইনকিলাব জিন্দাবাদ। বামফ্রন্ট জিতছে।
প্রদান
দিকে দিকে আওয়াজ উঠেছে, রতন দাস জিতছে, জিতবে। বামফ্রন্ট প্রার্থী কমরেড রতন দাসকে বিপুল ভোটে জয় করুন।